আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে অবস্থান করছি রাজধানীর সেই বিশাল ঐতিহ্যবাহী গাবতলীর পশুর হাট। এটা কিন্তু এখন একদমই পুরোপুরি কি বলবো জাঁকজমকপূর্ণ এবং জমে উঠেছে। একটা মনে হয় গরু বিক্রি ভাই বিক্রি করা হয়ে গেছে নাকি? কত দিয়ে নিলেন? সরি, এক লাখ একুশ হাজার।
এক লাখ একুশ।
দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল দেহের একটি গরু এক লাখ একুশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। যদি আরেকটু ভালো করে দেখাই আপনাদেরকে, দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু চলে এসেছে। আপনারা যারা এখনো ভাবছেন যে কোন হাটে যাবেন গরু কিনতে, তারা কিন্তু নিঃসন্দেহে ঢাকার সেই বিশাল সুবিশাল গাবতলীর যে ঐতিহ্যবাহী পশুর হাটটি রয়েছে সেখানে কিন্তু চলে আসতে পারেন। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ, আমি আরও আস্তে আস্তে এখনও এটা কিন্তু বাইরের পোর্শন, যেটা বাইরে যে শেডগুলো সাজানো হয়েছে সেগুলো আমি আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করছি। গাবতলীর হাটের যে ভিতরের যে পোর্শনটা বা যে শেডগুলো আছে, কীরকম গরু উঠেছে, দাম কীরকম, পুরোপুরি ডিটেলসটা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি একটু যদি দেখি ছোট গরুগুলো। ভাইয়া ছোট গরুটার দাম কীরকম চাওয়া হচ্ছে?
ছোট গরুটার দাম তো চাইতেছি এক লাখই।
এক লাখ। দেখতে পাচ্ছেন দর্শক, এক লাখ টাকা চাওয়া হচ্ছে। কোথা থেকে আসছে ভাইয়া?
সিঙ্গার।
সিঙ্গাইর। আর এর পাশেরটা
সিঙ্গার থেকেই আসা হয়েছে।
কত টাকা চাচ্ছে দাম?
এটার দাম চাইতেছি একশো আশি।
একশো আশি, এক লাখ আশি হাজার। দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। কিরকম হবে আঙ্কেল, কতটুকু গোশত হতে পারে, মানে কত কয় মণ হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে বাড়িতে, আরো আছে।
এই দুইটাই আপনার গরু? আচ্ছা আচ্ছা, বাড়িতে আরো আছে। আর কি বিক্রির জন্য আনা হয়েছে আপাতত এই দুটি। যদি বেচা কিনা ভালো হয় তাহলে অবশ্যই বাড়ির যে আরো গরু আছে সেগুলো নিয়ে আসবে এই ব্যাপারীরা। এরপরে যদি আমি আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে আমি আমি এটা বলবো যে এখানে যে ছোট গরুটার এক লক্ষ টাকা দাম চেয়েছে, এটা আপনি চাইলেই ষাট হাজার বা পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু মাশাআল্লাহ বিশাল দেহের গরুগুলো রয়েছে, আপনি দেখতে পারেন দর্শক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া কত যাচ্ছেন গরু এটা?
এটা একশো পাঁচ চাইতাছি।
এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা। কোথা থেকে আসছে গরু এটা?
এটা সাভার নদীর উপর।
সাভার নদীর ওই পার থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই কালো গরুটি কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আমি যদি একটু বলতে যাই তাহলে আমি বলবো একদম জাঁকজমকপূর্ণ হয়ে গেছে গাবতলীর এই কোরবানির পশুর হাট, একদম জমে উঠেছে মাশাআল্লাহ।
দোকান খোলা পায় নাই।
দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল দেহের একটি গরু। ভাইয়া কত দিয়ে নিলেন এটা? দুই লাখ বারো হাজার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দেহের একটি গরু গাবতলীর সে পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল দুই লক্ষ বারো হাজার টাকায়। দর্শক দেখতেই পাচ্ছেন, আমি আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, প্রতিনিয়তই ভালো কিছু গরুর আপডেট দেওয়ার চেষ্টা করব সব সময়। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বেশ কিছু গরু উঠেছে। আমি আস্তে আস্তে ভিতরে যাওয়ার চেষ্টা করছি, তাই এখান থেকেই শুরু করছি না, আপনাদেরকে আরও ভিতর থেকে দেখাবো ইনশাল্লাহ।
এক লাখ বেশি নেবেন না?
একশো ফি। দর্শক দেখতেই পাচ্ছেন গরুতে একদম, যদি আমি বলি একদম ভরে গেছে। এইখানেও একটি গরু বিক্রি হয়েছে, এখানে একটি গরু কিনে ওনারা কিনেছে। ভাইয়া কত নিল এটা? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনে নিল। এক লক্ষ বিশ হাজার। যাক মাশাআল্লাহ ভাই ভালো হয়েছে, মাশাআল্লাহ ভাই ভালো হয়েছে, thank you. দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটু একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে কিন্তু গরু কোরবানি দেওয়ার উদ্দেশ্যে যারা গরু কিনতে এসছে আসতেছে তারা কিন্তু চাইলে এখান থেকে মালা সংগ্রহ করতে পারে এবং তার পছন্দের গরুটিকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারে।
সম্মানিত সম্মানিত বিক্রেতা ভাইয়ের আমার ও ব্যাপারী ভাইয়ের আমার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে হাসিলের টাকা ছাড়া অতিরিক্ত টাকা পয়সা কেউ প্রদান করিবেন না। সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার,
এখানে আমি যদি বলি একদম গরুর গাড়ির জন্য একদম জাম হয়ে আছে। আপনি যদি বলি একদম মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে পুরো রাস্তায় কিন্তু জ্যাম। আর শুধুমাত্র কিন্তু এই পশুর হাট উদ্দেশ্যেই, পশুর হাটটির জন্যই অ্যাকচুয়ালি এই জামটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
টাকা ছাড়া অন্য কোনো টাকা প্রদান করবেন না। হাসিলের টাকা ছাড়া হলো
দর্শক, যদি একটু বলি যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরও আমি হয়তোবা এই আরও একটি ভালো গরু বিক্রি হয়ে গেল, বিশাল দের। ভাইয়া দুই লাখ পঞ্চাশ হাজার।
আদেশ ক্রমে
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। বিশাল দেহের এই গরুটি বিক্রি হয়ে গেল মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাধু সাহেব আবু বকর সিদ্দিক সাধু সাহেব, ধন্যবাদ সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইরা আমার।
ভিডিওটি আমি ভাবছি যে আর বড় করবো না, এরপরে আরও একটি ছোট ভিডিও দিয়ে আপনি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু বিশাল দেহের একটি গরু রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ
দেশ জুড়ে রয়েছে। এরপরে বলি, যদি প্রত্যেকটা হাসির ঘরে কিন্তু আপনি অভিযোগ করতে পারবেন, কিন্তু মেজর অভিযোগ এই এক নম্বর হাসির ঘরে চলে আসবেন। তারপরেও পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক। ভাই কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
আমি প্রথমেই বলতে চাই, সেনাবাহিনী ভাইরা রয়েছেন,
পঁচানব্বই হাজার টাকা। কোথা থেকে আসছেন ভাইয়া?
রয়েছেন,
চরবদান।
পোশাকে
দর্শক দেখতেই পাচ্ছেন এই একদম মাশাআল্লাহ ভালো একটি গরু, এই যে কালো সাইজ ছোট গরুটি পঁচানব্বই হাজার টাকা দেওয়া হচ্ছে।
যাই হোক, ওনাদের সাথে অভিযোগ করবেন যদি আপনারা কোনো সমস্যায় পড়ে যান, এই ডোগা মাথর টাকা পয়সা আপনাদের কাছে কেউ চায়, খবরদার দুই নাম্বারই কারবার থেকে বিরত থাকবেন।
সো
এই হাটে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে। বহু দূর থেকে ব্যাপারীরা আসে, কেনাকাটা করবেন, আপনারা সুন্দরভাবে আপনাদের গন্তব্যে চলে যাবেন।
ভাইয়া কত চাচ্ছেন দাম? সাড়ে তিনশো। সাড়ে তিন লাখ। দর্শক কোথা থেকে নিয়ে আসছেন ভাইয়া?
ক্রেতা আসেন মাল কেনার জন্য, গরু, মহিষ, খাসি ইত্যাদি, উট, দুম্বা যাই ক্রয় করেন না কেন, তারা তো মেহমান, বহু দূর থেকে আমাদের হাটে আসে, তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন? কুষ্টিয়া থেকে। দর্শক দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার বিশাল এক গরু, ওনাদের নিজস্ব লালন পালন করা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক।
আর একটি কথা বলি সম্মানিত ক্রেতা ভাইরা,
সো এই গরুটির মাধ্যমে আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।
আপনি গরু কিনেন, খাসি কিনেন, মহিষ কিনেন, যাই কিনেন কুরবানির উদ্দেশ্যে হাসিলের গায়ে কিন্তু কম লিখাবেন না।
আশা করি আরও ভিডিও দেখানোর চেষ্টা করবো, প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরেন, প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।
যদি কম লিখান অবশ্যই আপনি ঠকে যাবেন, চরম আকারে ঠকে যাবেন।
আর আজকের এই ভিডিওটা অনেক লং হওয়ার কারণে এখানেই সমাপ্ত করছি।